হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কই মাছ, ভাজা হয়ে গেছে। এই দুটো মাছ কড়া করে ভেজে নিয়েছি, আর বাকি দুটো ভাজতে দেওয়া হয়েছে। মাছগুলো যেহেতু ভীষণ বড়, তাই একবারে চারটে মাছ আমি দিতে পারলাম না বলে দুটো দুটো করে ভেজে নিচ্ছি। মাছগুলো অবশ্যই কড়া করে ভেজে নেব। আর মাছের জন্য দেখো বড় সাইজের একটা আলু নিলাম, নিয়ে এইভাবে কেটে নিয়েছি আলুগুলো। আর একটুখানি আদা গ্রেট করে নিয়েছি, আর কয়েকটা লঙ্কা চেরা। মাছটা এত বড় আর তৈলাক্ত যে দেখো মাছটা ভাজা হয়ে গেছে সুন্দর করে, তারপরেও যথেষ্ট তেল রয়ে গেছে। দেখো কত তেল রয়ে গেছে মাছ ভাজা হওয়ার পরেও। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই বাড়তি তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। একটুখানি নুন দিয়ে আলুটা ভেজে নেব। আলু ভাজার সময় যদি লবণ না দেওয়া হয়, পরে ঝোলে আলু দিলে লবণ দিলে ওই লবণ আলুর মধ্যে যায় না, আলুটা পানসে পানসে লাগে। ওই জন্য আলু ভাজার সময় একটু নুন দিয়ে ভাজলে সেটা টেস্ট হয় বেশি। সুন্দর করে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। আমি আমার ঠাকুমার সান্নিধ্য কখনো পাইনি, কারণ আমি যখন খুব ছোট তখনই আমার ঠাকুমা মারা গেছে। তাই ঠাকুমার রান্নার সিস্টেমগুলো কীভাবে কী করতো আমি জানি না, তবে আমি আমার দিদাকে দেখেছি এইভাবে কই মাছ আলু আর বড়ি দিয়ে রান্না করতে। তো সেই রান্নাটাই আমি আজকে করব। আর যেহেতু মাছগুলো একটু বড় বড় সাইজের পেয়ে গেলাম, ওই জন্য মনে হলো ওই রান্নাটা করি। আর আমার দিদাকেও দেখেছি এইভাবে করতে, আমার মাকেও দেখেছি। সত্যি পুরনো সিস্টেমের রান্না, অল্প মশলা, খেতে খুবই সুন্দর হয়। মাছ ভেজে তেল বেঁচে গেল, আলু ভেজে তেল বেঁচে গেল, এবং তার মধ্যে এখন বড়ি কটা দিয়ে দিই। দেখো মাছটা এত তৈলাক্ত যে এত পরিমাণে তেল বেড়েছে, আলু আলু ভেজে মাছ ভেজেও তেলটা বেঁচেছিল, এতে বড়ি ভেজেও মনে হচ্ছে তেল আরও বেঁচে থাকবে। আর এই বড়িগুলো অবশ্যই বাড়িতে দেওয়া বড়ি, আমার মা দিয়েছে, সেই বড়িটা দিয়ে আমি রান্না করব। যেই তেলটুকুনো আছে এর মধ্যেই আমি আদাগুলো দিয়ে দেবো।
আদাটা হাফ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে চেরা লঙ্কাগুলো দিয়ে দেবো একটুখানি। আদাটা লেগে যাচ্ছিলো বলে সামান্য একটু জল জল দিলাম, কিছুই না। দেখো সামান্য একটুখানি আদা আর কয়েকটা লঙ্কা, এটাকেই ভালো করে একটুখানি কষিয়ে নেব। এর মধ্যে একটুখানি লবণ আর হলুদ। দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু তেল নেই, শুধু জলটা, মানে যেটুকুনো তেল ছিল সেই তেলটুকুনো দিয়ে আদাটা ভাজা হয়ে গেছে। তারপরে একটুখানি জল দিয়েছি আর লঙ্কা। দেখো জলটা শুকিয়ে তেলটা বেরিয়ে গেছে। এখনই দিয়ে দেবো ভাজা আলুগুলো। জলটা শুকিয়ে গেছে ভালো মতো, আর আদা আর লঙ্কাটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আদাটাও একদম আলুর সাথে মিশে গেছে। এখনই ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা একটু বেশি করে দিলাম, তার কারণ আলুটা ভেজে সিদ্ধ হয়ে গেলেও বড়ি দিলে বড়িতে অনেকটা জল টেনে নেবে, ওই জন্য একটুখানি ঝোলটা বেশি দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি এবার ভাজা বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো যেহেতু সিদ্ধ হতে সময় লাগবে, তাই বড়িগুলো একটু আগেই দিয়ে দিলাম। এবার দেব একটুখানি ঢাকা। ঢাকাটা তুললাম, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার দেব মাছটা দেওয়ার পরে জিরে গুঁড়োটা দিয়ে দেবো, আর একটুখানি ঢাকা দেবো। এবার দেখো বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে।
আর তরকারির কালারটাও লোভনীয় চলে এসছে। এখন ঢালবো, ঢেলে একটুখানি জিরে ফোড়ন দিলে রান্না কমপ্লিট। বেশি আর নাড়াচাড়া করা যাবে না, কারণ বড়িগুলো এত সে মানে ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে, যে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। দেখতেই পাচ্ছ, এইভাবে বাড়িতে রান্না করে খেয়েও খুবই সুন্দর মানে টেস্টফুল হয়। কই মাছ আলু দিয়ে, নতুন আলু শীতকালের বড়ি দিয়ে খুব সিম্পল রান্না। ঝোলটাও শুকিয়ে ঠিক পরিমাণে চলে এসছে, এবার নামিয়ে ফেলবো। এর থেকে বেশি শুকিয়ে ফেললে ভালো লাগবে না। কমপ্লিট।